মুম্বইয়ে থাকা ভারতীয় অভিনেত্রীদের সম্পত্তির হিসেব নিয়ে চর্চা কম হয় না। এই মুহূর্তে পটৌডি পরিবারের বারোশো কোটির সম্পত্তিতে কত ভাগ সোহার? কেন সৈফ আলী খানের থেকে কম সম্পত্তি তার ভাগ্যে জুটল? কেন সৈফকে বেশি পরিমাণ সম্পত্তি দেওয়া হলো? সেই প্রশ্ন কি ভাইকে কখনো করেছেন সোহা? সোহার ভাগে সম্পত্তির পরিমাণ কত? পটৌডি প্যালেসের ঠিক কত ভাগ পাবেন সোহা আলী খান? কেন সৈফকে বেশি পরিমাণ সম্পত্তি দেওয়া হলো? সেই প্রশ্ন কি ভাইকে কখনো করেছেন সোহা? বাকি ভারতীয় অভিনেত্রীদের মধ্যে সবচাইতে বেশি অর্থের মালকিন কে? নতুন পুরনো অভিনেত্রীদের মধ্যে কার ভাগে কত পরিমাণ অর্থের ভাণ্ডার মজুত রয়েছে? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজেই জানিয়েছেন অভিনেত্রী, প্রায়ই এই পটৌডি প্যালেস খবরের শিরোনামে উঠে আসে। বারোশো কোটি টাকার এই প্রাসাদ প্রমাণ পৈতৃক বাড়ির মালিকানা পেতে ফের আবেদন করেছেন সৈফ আলী খান। এই বাড়িকে হোটেল হিসেবে ভাড়া দিয়ে গিয়েছিলেন অভিনেতার প্রয়াত বাবা মনসুর আলী খান পটৌডি। এই বারোশো কোটি টাকার বিপুল সম্পত্তির মধ্যে নাকি খুব সামান্য অংশই পাবেন সোহা। সম্প্রতি সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, এই প্যালেসের মধ্যেই একটি দুই কামরার অ্যাপার্টমেন্ট রয়েছে। এই অংশ আগে জেনারেটর রুম হিসেবে ব্যবহৃত হতো, এইটুকুই নাকি সোহার ভাগে রয়েছে। অভিনেত্রী বলেছেন, আগে যেটা জেনারেটর রুম ছিল সেটাই আমার ভাগে। সৌভাগ্যবশত খুব কম সময়ের জন্য সেখানে একটি হোটেল ছিল। সেই হোটেল কর্তৃপক্ষ আমাদের পটৌডি প্যালেসের দেখভাল করতেন। আমার বাবা মা সেই জেনারেটর রুমে থাকতে শুরু করেছিলেন তখন। আমার কিন্তু মনে হয় এই সম্পত্তি বেশ ভালোই, এখন তো এটা আমার। উত্তরে অভিনেত্রী বলেন, মাথার মুকুট বা সিংহাসন কোনোটাই আমার জীবনে প্রাসঙ্গিক নয়। আমাকে কখনোই কিছু বলে দেওয়া হয়নি। বাড়ির ছেলে আগে দুধ খাবে আর মেয়ে খাবার পরিবেশন করবে, এমন কোনো মানসিকতাই আমাদের কারও ছিল না কখনো। আমাকে এও কখনো বলা হয়নি যে বাইরে যেও না, কালো হয়ে যাবে, অথবা মেয়ে হয়ে কি করা যাবে কি করা যাবে না, এসব কিছুই বলা হয়নি কখনো। সোহা আরও বলেন, আমার বাবা খুবই সম্ভ্রান্ত মুসলিম পরিবারের, ভাবনা চিন্তাও তার বরাবরই প্রগতিশীল। উল্লেখ্য, পটৌডি প্যালেসেরই একটি অংশ নতুন করে গড়ে তুলছেন সৈফ। পূর্বপুরুষদের অর্জিত কিছু বিষয় ও জিনিস এখানে সংরক্ষিত করা হবে। এই বাড়ির একমাত্র মালিক সৈফ। এ তো গেল একটি পরিবারের ভাই বোনের সম্পত্তি ভাগাভাগির কথা। এছাড়াও বাকি অভিনেত্রীদের কার কত অর্থ রয়েছে তার দিকে একবার নজর দেওয়া যাক। সানি লিওনের সম্পত্তির পরিমাণ একশো কোটি, জ্যাকলিন ফার্নান্ডিজের পরিমাণও একশো কোটি, জয়া বচ্চনের সম্পত্তির পরিমাণ একশো দশ কোটি, দিশা পাটনির সম্পত্তির পরিমাণ একশো দশ কোটি, সোনাম কাপুরের সম্পত্তির পরিমাণ একশো দশ কোটি, শ্রদ্ধা কাপুরের সম্পত্তির পরিমাণ একশো কুড়ি কোটি, হেমা মালিনীর একশো কুড়ি কোটি, শিল্পা শেট্টির সম্পত্তির পরিমাণ একশো চল্লিশ কোটি, রানী মুখোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণ দুশো কোটি, তামান্না ভাটিয়ার সম্পত্তির পরিমাণ দুশো কুড়ি কোটি, আলিয়া ভট্টের সম্পত্তির পরিমাণ পাঁচশো পঞ্চাশ কোটি, মাধুরী দীক্ষিতের সম্পত্তির পরিমাণ দুশো পঞ্চাশ কোটি, ঐশ্বরিয়া রায়ের সম্পত্তির পরিমাণ নশো কোটি।
অনুষ্কা শর্মার সম্পত্তির পরিমাণ তিনশো কোটি। ক্যাটরিনা কাইফের সম্পত্তির পরিমাণ তিনশো পঞ্চাশ কোটি। তবে আধ্যাত্মবাদী মানুষ বলেন, কোনো সম্পত্তিকেই পরপারে নিয়ে যাওয়া যাবে না, তাই অল্পেতেই সন্তুষ্ট থাকা জরুরি, অন্যথায় অশান্তি বাড়বে বই কমবে না। Times fourteen bureau, Mumbai.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.